আবহাওয়ার উপাদানে স্থায়ী পরিবর্তন হলে জলবায়ু পরিবর্তন জানবেন তাকে বলে। আবহাওয়ার উপাদানে স্থায়ী পরিবর্তন হলে জলবায়ু পরিবর্তন জানবেন তাকে বলে। উপকূলে যে সমস্ত মানুষ বাস করে লবণাক্ততায় ভোগে এই পরিবর্তনের ফলে। চেয়ে দেখুন, চেয়ে দেখুন, চেয়ে দেখুন, আরে চেয়ে দেখুন নারীগণে মিষ্টি পানির তরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে পানি আনায়ন করে।
কি দেখবো? আহারে
চেয়ে দেখুন নারীগণে মিষ্টি পানির তরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে পানি আনায়ন করে। দৈহিক কষ্টের সাথে তাদের সময় নষ্ট হয়, আরে দৈহিক কষ্টের সাথে তাদের সময় নষ্ট হয়।
হয়
সংসারের অনেক কাজ তাতে পড়ে রয় রে।
বাংলার মা ভাই বোন, সুন্দর জীবন গড়তে হলে সবে হরে সচেতন।
মোদের বাংলাদেশ সরকার আছে এই প্রকল্পের সাথে, বাংলাদেশ সরকার আছে এই প্রকল্পের সাথে। কারিগরি সহযোগিতা ইউএনডিপি আছে, আবার কারিগরি সহযোগিতা ইউএনডিপি আছে। দিচ্ছি এ দিচ্ছে অর্থ কষ্ট লাগবে তরে। তিন স্তরে পানি সংরক্ষণের ব্যবস্থাটি করে, তিন স্তরে পানি সংরক্ষণের ব্যবস্থাটি করে। বসত বাড়ি ভিত্তিক সাথে কমিউনিটি তরে, বসত বাড়ি ভিত্তিক সাথে কমিউনিটি তরে পানি সংরক্ষণ সংরক্ষণে সহায়তা করে। আর পুকুর ভিত্তিক পানি তারা ফিল্টারেশন করে বিশুদ্ধ পানি সরবরাহ করছে ঘরে ঘরে। পুকুর ভিত্তিক পানি তারা ফিল্টারেশন করে, পুকুর ভিত্তিক পানি তারা ফিল্টারেশন করে বিশুদ্ধ পানি সরবরাহ করছে ঘরে ঘরে।
বাংলার মা ভাই বোন,
প্রথমত জলবায়ু সহিষ্ণু তিল চাষ করে অনায়াসে অর্থনৈতিক উন্নয়ন করতে পারে, আরে অনায়াসে অর্থনৈতিক উন্নয়ন করে পারে। দ্বিতীয়ত হাইড্রোপনিক পদ্ধতি দ্বারা, দ্বিতীয়ত হাইড্রোপনিক কৃষি পদ্ধতি চাষে, আরে দ্বিতীয়ত হাইড্রোপনিক কৃষি পদ্ধতি চাষে অর্থনৈতিক উন্নয়ন ভাই ঘটবে অনায়াসে, অর্থনৈতিক উন্নয়ন ভাই ঘটবে অনায়াসে। এই বিশুদ্ধ পানি ভাইরে তারা ব্যবহার করে অল্প জায়গায় অধিক ফসল ফলাইতে পারে।
কি হয় বাবা?
এই বিশুদ্ধ পানি ভাইরে তারা ব্যবহার করে, এই বিশুদ্ধ পানি ভাইরে তারা ব্যবহার করে অল্প জায়গায় অধিক ফসল ফলাইতে পারে রে।
বাংলার মা ভাই বোন, সুন্দর জীবন গড়তে হলে সবে হরে সচেতন।
আরে তৃতীয়ত অ্যাকোয়াজিওফোনিক পদ্ধতির দ্বারা, তৃতীয়ত অ্যাকোয়াজিওফোনিক পদ্ধতির দ্বারা মাছ সবজি একসাথে ভাই চাষ করিবে তারা, এই মাছ সবজি একের সাথে চাষ করিবে তারা।
কি হয় তাই নাকি?
তৃতীয়ত অ্যাকোয়াজিওফোনিক পদ্ধতির দ্বারা মাছ সবজি একের সাথে চাষ করিবে তারা।
ভালো ভালো।
চতুর্থত কাঁকড়া চাষে লাভজনক পদ্ধতি, বদ্ধ জলাশয়ে চাষ করতে হবে এটি।
আচ্ছা বাবা
চতুর্থত কাঁকড়া চাষে লাভজনক পদ্ধতি, যত কাঁকড়া চাষে লাভজনক পদ্ধতি, বদ্ধ জলাশয়ে চাষে করতে হবে এটি। এমনি ভাবে অনায়াসে জীবিকায়ন করে, এমনি ভাবে অনায়াসে জীবিকায়ন করে নারীরাও অর্থনৈতিক উন্নয়ন করতে পারে।
পারে বাংলার মা ভাই বোন, সুন্দর জীবন গড়তে হলে সবে হও রে সচেতন।
এই পটেতে ভালো মতে দেখুন ধৈর্য ধরে, জীবিকায়নের জন্য আর কি করা যেতে পারে, জীবিকায়নের জন্য আর কি করা যেতে পারে।
কি দেখবো বলেন বলেন,
কাঁকড়া নার্সারি করে ছোট কাঁকড়া জেটি, কাঁকড়া নার্সারি করে ছোট কাঁকড়া জেটি, বড় কাঁকড়া তৈরির জন্য জানবেন এই পদ্ধতি, বড় কাঁকড়া তৈরির জন্য জানবেন এই পদ্ধতি। উদ্ভিদ নার্সারির দ্বারা চারা উৎপাদন করে, উদ্ভিদ নার্সারির দ্বারা চারা উৎপাদন করে অনায়াসে অর্থনৈতিক উন্নয়ন করতে পারে, অনায়াসে অর্থনৈতিক উন্নয়ন করতে পারে। এবার দেখুন, এবার দেখুন, এবার দেখুন হোমস্টেড গার্ডেনিং পদ্ধতি, বাড়ির পাশে বাগান করে মিটবে আর্থিক গতি।
কি দেখবো? আচ্ছা বাবা বাবা,
এবার দেখুন হোমস্টেড গার্ডেনিং পদ্ধতি, বাড়ির পাশে বাগান করে ঘটবে আর্থিক গতি, বাড়ির পাশে বাগান করে মিটবে আর্থিক গতি। ছোট্ট জায়গায় সবজি চাষে কিংবা ফুল ফল, ছোট্ট জায়গায় সবজি চাষে কিংবা ফুল ফল, পুষ্টির চাহিদা মিটবে, জানবে নবী।
কি হয়? বাংলার মা ভাই বোন।